হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে রসে ভেজা লাচ্ছা পরোটা। আর এই পরোটাটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। চলুন কথা আর না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তা আমি একটি বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের আটা দিয়েও বানাতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই পরোটার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। সব শেষে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সব কিছু দেয়া হয়ে গেলে এখন ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। এখন নর্মাল পানি দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। পানি কিন্তু একেবারে দেয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। আমার এখানে 1 কাপের একটু বেশি পানি লেগেছে। ভালো করে মথে নেওয়ার পরে আমি এখন ডোটাকে ভাগ করে নিব। তো আমি 2 কাপ ময়দা দিয়ে আমার 5টা পরোটা হয়েছে। তো পরোটাগুলোকে আমি এখন বেলে নিব। তো পরোটাগুলোকে আমি বেলে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো পরোটা বেলে এখানে এখন আমি কর্নফ্লাওয়ার আর তেল গুলিয়ে রেখেছিলাম, সেটা ব্রাশ করে দিব। আমি চামচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়ে ব্রাশ করে দিতে পারেন। তো এখানে একটা পিৎজা কাটার নিয়েছি, পিৎজা কাটার দিয়ে চিকন চিকন করে কেটে নিব। এটা লাচ্ছা পরোটা, তাই একবারে চিকন চিকন করে কেটে নিব। তো চিকন চিকন করে কেটে এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে আমি এভাবে একটা পেঁচ দিয়ে দিব, আপনারা দেখে বুঝতে পারছেন। তো এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে একটু বড় করে নিব। তো এভাবে করে আমি সবগুলো পরোটা বানিয়ে নিব। তো আমার সবগুলো পরোটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি ভাজি করে নিব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল আগে থেকেই গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব পরোটাগুলো। আর এই তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, সামান্য গরম হয়ে আসলে পরোটাগুলো দিয়ে দিতে হবে। তেলটাকে যদি বেশি গরম করে নেন তাহলে লুচির মতো ফুলে উঠবে, তাই আমি সামান্য করে গরম করে নিয়ে তারপর এই পরোটাগুলো আস্তে আস্তে করে ভেজে নিব। তো এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে, বেশি জোরে আগুন দিয়ে ভাজতে যাবেন না। তো আমি সবগুলো পরোটা একসাথে দিব না, তিনটা তিনটা করে ভেজে নিব। তো আমার মোট 5টা পরোটা হয়েছে। আমি উল্টে পাল্টে পরোটাগুলোকে ভেজে উঠিয়ে নিব।
আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতেও কিন্তু মজা হবে। তো আমার পরোটাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি এই অবস্থায় উঠিয়ে নিব। যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন পরোটাগুলোকে উঠিয়ে নিতে হবে। আর আমার এই সুন্দর ছোট ছোট লাচ্ছা পরোটাগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে। তো এখন আমি তেল থেকে ছেঁকে উঠিয়ে নিব, আর বাকি যেই দুইটা পরোটা আছে সেগুলোকেও সেমভাবে ভেজে উঠিয়ে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন পরোটাগুলো কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু এটা দারুণ। তো আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন কীরকম কালার হয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি শিরাটা বানিয়ে নিব। তো চুলায় আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিব আর 1.5 কাপ পানি দিয়ে দিব। আর এই শিরার মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ঘি। আর ঘিটা দিলে শাহি শাহি একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু মজা। তো আমি 6-7 মিনিটের মতো এটাকে জাল করে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলবে না ততক্ষণ এটাকে আমি জাল করে নিব। আপনার এই শিরাটাকে একতারে শিরা করতে হবে না, চিনিটা যখন গলে যাবে তারপরে আপনি 2-3 মিনিটের মতো এটাকে জাল করে নেবেন, তাহলে আপনার শিরাটা পারফেক্টভাবে হবে। তা আমার শিরাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি পরোটাগুলো দিয়ে দিব। পরোটাগুলো দিয়ে আমি চুলাটা অফ করে দিব। আর এই পরোটাগুলোকে আমি প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি শিরার ভিতরে। তা আমি পুরো 1 ঘন্টা কিন্তু শিরাতে ভিজিয়ে রাখতে পারিনি, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চারা তো আর ধৈর্য ধরে না। আপনারা যখন বাসায় বানাবেন তখন পরোটাগুলোকে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তাহলে রসে টুপটুপে হবে, খেতেও মজা হবে। তো আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতেও কিন্তু এটা খেতে অনেক মজা হয়েছে। উল্টে পাল্টে এটাকে রসে ভিজিয়ে নেবেন 1 ঘন্টার মতো। তো আমি আধা ঘন্টা পরে এটাকে একটা প্লেটে পরিবেশন করে নিলাম। শিরাগুলোও দিয়ে দিব, খেতে কিন্তু অনেক মজা। দেখুন খুব সহজে হয়ে গেল রসে টুপটুপে লাচ্ছি পরোটা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এভাবে আপনারা একবার বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর আপনারা যদি বাসায় ট্রাই করে থাকেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসব।